আরে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার তো ব্লগিং করার শখের বসে বাইক কিনছি, এরপরে অনেকের দেখা দেখি একটা ক্যামেরাও কিনলাম, কিন্তু সমস্যা যেটা হইল যে এই বাইক চালানোর মতো সময় আমার নাই, ভিডিও করার মতো সময় আমার নাই। কারণ আমি দিনে একটা কলেজে জব করি, আবার রাত্রে আরেকটা জব করি লন্ডনের একটা অফিসে, যে কারণে আমার ভিডিও করার সময় আমার হয় না। তো যাই হোক, অনেকদিন পরে আমি সম্ভবত রোজার আগে ভিডিও করছিলাম, তাও রে ভাই কেমনে যাই ওই দেখেন, ভয় করে আমি ওইভাবে চালাইতেও পারি না। তো রোজার আগে ভিডিও করছিলাম, আর তারপরে যে আজকে বের হয়েছে একটু মন চাইলো, যেহেতু কোনো কাজ কাম নাই, আজকে শুক্রবার, চিন্তা করলাম যে একটু রাউন্ড দিয়ে আসি। অবশ্য সকালে গেছিলাম, সকালে সিদ্ধেশ্বরী গেছিলাম, কারণ ওখানে পরীক্ষা চলতেছিল, পরীক্ষা ছিল আমার, সরকারি চাকরির পরীক্ষা ছিল। এটা হলো ইয়া আপনার কম্পিউটার অপারেটর পদে, যেহেতু আমার ধ্যান ধারণা সব কিছু কম্পিউটার অপারেটিং নিয়ে, তো চিন্তা করলাম যে যাই দেখি একটু ঘুরে আসি, পরীক্ষা দিয়ে আসি। তো সেখানে বউকে সাথে করে নিয়ে গেছিলাম, ওকে নিচে দাঁড়া দাঁড় করে তারপরে আমি গেছি পরীক্ষা হলে ঢুকে, এসে দেখি ভাই রে ভাই আমার বউ সেখানে বসে থাকতে থাকতে বোর হয়ে গেছে। তো যাই হোক, বিকালে করার কিছু নাই, তো চিন্তা করলাম যে দেখি একটু ক্যামেরাটা নিয়ে বের হই, অলৌকিক কিছু চোখে পড়ে কিনা। তো তার জন্য শখের বাইক, শখে ঘোরাফেরা। আমার বাইকের তেমন কোনো কাজ নাই, কারণ অফিসের কাছেই বাসা, দিনেরটা হেঁটে গেলে পাঁচ মিনিট লাগে, আর রাত্রে যদি যাই রাত্রের অফিস ঘরের ভিতরেই, সো বাইকের কোনো প্রয়োজন নাই, তারপরে কিনে রাখছি, মাঝে মধ্যে যদি বের হই তাহলে। তো এখন আমি আসি হলো বুয়েট, বুয়েট ক্যাম্পাসে, যে আমার হাতের বাম পাশে বুয়েট ক্যাম্পাস, সামনে পলাশী। এই জায়গাগুলোতে আমি এর আগেও এসেছিলাম, আপনারা জানেন, তো আবারও আসছি। তো আজকে আমার আসার অন্যরকম একটা উদ্দেশ্য আছে, সেটা হলো ঢাকা শহরে বাইকের স্পিড সর্বোচ্চ তিরিশ করে দিছে, তো আমি তিরিশেই চলবো, দেখি কতটুকু মানতেছে বাইকার যারা আছে। বাইকার যারা ভাইগুলা, যে ভাইগুলা বাইকার আছেন তারা দয়া করে মাইন্ড নেবেন না, আমি জাস্ট একটু দেখতেছি যে দেখি আসলে কতটুকু মেনে চলা হচ্ছে। এটা হলো পলাশী, আমি এখন ঢাবির ভিতরের দিকে যাব, ঢাকা বিশ্ববিদ্যালয়, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে আসি। তো এখানে আমি যাচ্ছি হলো সামনে শহীদ মিনার। আপনারা চাইলে আমি শহীদ মিনারটাকে ঘুরে দেখে আসতে পারি, আমি হয়তো টিএসসি দিয়ে একটা পাক দিতে পারি। তো আমি সর্বোচ্চ তিরিশের উপরে উঠাবো না, দেখি আমাকে পাস করে কে কে। এই যে সিএনজি মামা। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে আমার হাতের বাম পাশের যে রাস্তাগুলো দেখতেছেন, রাস্তাটা কেটে সাবধান সাবধান লিখে রাখছে, আর এখানে খুঁড়ে খুঁড়ে কি যে করতেছে আল্লাহ জানে। আচ্ছা,
শহীদ মিনারের দিকে পরে যায়, আমি একটু টিএসসি।
ওই দিক দিয়ে ঘুরে আসি।
দেখি টিএসসির ওইদিকে কি অবস্থা, কারণ এই রোডগুলোতে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে স্টুডেন্টগুলো আছে তারা এখানে ওরকম চালায় মোটামুটি ভালোই। তো আমি এই রোডটা একটু দেখবো। আমার হাতের ডান পাশে আছে হলো উদয়ন স্কুল, আর এই যে এই পাশে তো আছেই। ওরে ভাই, সবাই জোড়ায় জোড়ায় বসে থাকে, তোমরা দুইজন গয়ে কারে ভালো মানুষ নাকি, নাকি শরীফ থেকে শরীফা? তো এ পাশে কি জ্যাম নাকি বুঝতেছি না, জ্যাম হইলে হইতে পারে, না জ্যাম না মনে হয়, মনে হয় বিয়ে খেতে আসছে। এইদিকে কি বিয়ে খাওয়া যায় নাকি? কারণ আমার ডান পাশে সম্ভবত শেখ হাসিনা হল, আর সামনে যারা দেখতেছে এরা সম্ভবত ঢাবির। তো এদিকে আসলে এগুলো দেখা যায়, এগুলো ব্যাপার না। এই যে, আর এই যে সামনে যে সাবধানে চলুনগুলো দেখতেছে, এটাকে আমি নাম দিয়েছিলাম মহিষের সিং আবাসিক এলাকা গতিসীমিত ঢাকা বিশ্ববিদ্যালয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে আসলে বাইক চালানোর এরকম একটা মজা, একটা প্রশান্তি আছে, কারণ রাস্তাগুলো অনেক বড় বড়, যদিও এখানে জ্যাম লাগলে বাইরে ভাই আর ছাড়ে না। এই মামা, তো আমি দেখি আমি একটু টিএসসির ওইদিকে যাব। এই যেখানে সবাই আড্ডা দিতেছে, তো সবাই মানে বিকেলটা সুন্দর, আর তেমন একটা গরমও নাই। কয়েকদিন আগে যে পরিমাণ গরম গেছে ভাইরে ভাই, বিকেলটা সুন্দর, কোনো গরম নাই। তো সবাই ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখা আছে খুব সুন্দর। ওই ভাই, ওরে ভাই, আমি কোনো সময় ছাপটি দেখি নাই, মনে হয় এদিকে আসে সে সৌভাগ্যটা হবে হয়তো। আমি তেইশ পঁচিশ তিরিশের উপরে তুলবো না, আমার মনে হয় না যে এই যে যারা যাচ্ছে এদের গতি, কারো গতি তিরিশের কম আছে, তো সব ব্যাপার না। তিরিশ গতি আসলে বাইকের জন্য খুবই কম হয়ে গেছে আমার কাছে যেটা মনে হয়। সর্বনিম্ন হয়তো পঞ্চাশ করতে পারতো, তিরিশ আসলেই খুব কম হয়ে গেছে যেটা আমার কাছে মনে হয়। তো আমি টিএসসির দিকে যাচ্ছি, সামনে টিএসসি, সেই ঐতিহাসিক টিএসসি রাজু ভাস্কর্য যেখানে আছে, মেট্রো রেলও আছে সেদিকে। আপনি আবার রাস্তার মাঝখানে একা একা বসে আছেন কেন ভাই? না দাঁড়ায় আছেন, আবার মিষ্টি হাসি। আচ্ছা ব্যাপার না, সবাই আমাকে ক্রস করছে, করুক, আমি আজকে ক্রস করার সুযোগটা দিছি, ক্রস করুক, সমস্যা নেই। তো এই হলো টিএসসি। আমি টিএসসি কে, মামা এমনি ঘুরেও না, মেরে দিও না। তো আমি টিএসসিটাকে রাউন্ড দিয়ে ঘুরে তারপরে হাতের ডান দিক দিয়ে আমি শহীদ মিনারে যাব। তো যে জ্যাম দেখতেছি এখানে, কঠিন অবস্থা।
আরে হায় হায় রে ভাই, কিভাবে পড়লো দে। উঠান উঠান উঠান। হ্যাঁ বাচ্চা ছিল। ওকে ফাইনালি আমি বের হয়েছি পুরা একটা ইয়ার ভিতর থেকে, ও মনে হয় এদিকে আসবে। তো যাই হোক বের হয়েছে, এটাই বড় কথা। সামনে এটা কি হ্যাট নাকি টুপি? হ্যাঁ কার টুপি যে পরে গেছে। তো যাই হোক আমার আপাতত আজকে মনে হয় রাউন্ড দেওয়া শেষ। তো জ্যামের ভিতরে মানুষ টানবে কেমনে? আমি যে মূল প্রসঙ্গে ফিরে আসি, কারণ যে উদ্দেশ্যে আজকে বের হওয়া, যে স্পিড কেমন, মানুষ কেমন টানতেছে সে বিষয়টা দেখার। কিন্তু এই জ্যাম, এই যে যে জ্যাম এই ঢাকা শহরের ভিতরে টান টানবে কেমনে? হয়তো আপনার ওই যে তিনশো ফিট আছে বা এলিভেটেড এক্সপ্রেসওয়ে আছে বা বড় রোডগুলো যেখানে আছে, মাঝে মধ্যে হয়তো ইয়া থাকতে পারে, ফাঁকা থাকলে তখন হয়তো টানে। এই যে এরকম একটু ফাঁকা থাকলে হয়তো সেখানে টানতে পারে। তো আমার অলরেডি চব্বিশ পঁচিশ উঠে গেছে, একত্রিশ, ও মাই গড। আমি তো শপথ করে আসছি যে তিরিশের উপরে উঠাবো না। এই যে এদের আর দেখা শেষ হয় না, এদের আ এদের দেখা যায় সব জায়গাতেই। তো আমি একটু শহীদ মিনার আপনাদেরকে দেখাইতে চাইছিলাম, তো শহীদ মিনারের সামনে থেকে একটু ঘুরে আসি। এই যে এখানকার শহীদ মিনার, এই যে এত সুন্দর রাস্তাটা কেটে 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 শেষ করে ফেলছে। এই যে বালি বুলি দিয়ে শেষ করে ফেলেছে, মানে বাইকের চাক্কা যদি এর ভিতরে যায় তাহলে মনে করেন যে অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমি শহীদ মিনার চলে আসছি। তো শহীদ মিনারে এখান থেকে আমি এখন ব্যাক করব, মানে চলে যাব। আজকে আপাতত আমার দেখা দেখি শেষ। দেখি ঢাকা মেডিকেলের ওই পাশে দিয়ে তারপরে ব্যাক করা যায় কিনা। তো এই হলো অবস্থা শহীদ মিনারের। তো এখান দিয়ে অনেক অনেক মানুষ ঘুরতে আসছে আজকে। তো আমি এখান থেকে <coughs> you turn নিব। তো আমার ঘোরাঘুরি আজকের বারে এখানেই শেষ, আমি চলে যাব, যেহেতু কোনো কাজ নাই। চিন্তা করছি যে একটা রাইড দিয়ে আসি, এই আর কি মন চাইলো, এছাড়া আর কিছু না। দেখি ঘোরাঘুরি হইলো, অনেক কিছু দেখাও হইলো। তো যেটার জন্য বের হয়েছিলাম বাইকই তেমন দেখতেছি না আজকে, কারণ হলো যে বলতে পারতেছি না কারণটা আমি নিজেও। দেখি বাবা, চা খাইতে চাইছিলাম বাট আজকে হবে না।
মামা যান যান, হ্যাঁ বোতলালা মামা, ওকে। তো যাই হোক, মোটামুটি যেটা দেখলাম যে আজকে বাইকারদের স্পিড তেমন একটা নাই, দুই একটা হয়তো পেয়েছিলাম যারা তিরিশের উপরে গতিতে যাইতেছিল, তাছাড়া ম্যাক্সিমামই সব, কারণ জ্যাম আছে, জ্যামের ভিতরে তো আর যাওয়া যায় না ওরকম। এটা যদি লং রুটের যে ওয়েগুলা, বড় রাস্তাগুলা, ফাঁকা রাস্তাগুলো আছে, সেখানে গেলে হয়তো দেখতে পারতাম, কিন্তু অন্তত এখানে পাওয়া যাবে না। ওমা, এই দেখি আমার দিকে তাকায়। আচ্ছা আইতাছি, সমস্যা নাই।
ওরে ভাই।
এইভাবে ফোনে কথা কইেন না রে ভাই, বাইক চালাইতেছে, ব্যস্ত রাস্তা, সেখানে সে ফোনের ভিতরে মানে ফোনে কথা বলতেছে, কাঁধটা কাঁধের উপরে ফোনটা নিয়ে, মানে হেলমেটের ভিতরেও না। এটা যে কতটা রিস্কি কে বুঝাইবো। আরে সামনে না, ভুল করছি, বউ বাচ্চারে নিয়ে আসা উচিত ছিল। তো আমি যেটা যেটা বলছিলাম আপনাদের যে আমি পলাশি পলাশি দিয়ে ইয়া টিএসসি দিয়ে ঘুরে আসবো, তো টিএসসি দিয়ে Dhaka University র ভিতরে দিয়ে একটা পাক দিয়ে আবার আমি পলাশি চলে আসছি, তো এখান দিয়ে চলে যাব। তো।